ফেস আইডি কিভাবে কাজ করে? ফেস আইডি ফোনের ক্যামেরা সেন্সর এবং প্রজেক্টর ব্যবহার করে মুখের 3D স্ক্যানের মাধ্যমে আপনার মুখের 30,000 পয়েন্ট স্ক্যান করে, যা আপনার ফোন এবং ফোনে ব্যবহৃত বিভিন্ন অ্যাপসকে আনলকের কাজে ব্যবহার করা হয়ে থাকে। আপনার ফোনটি কিভাবে আপনার পদক্ষেপগুলি ট্র্যাক করে? ফোনে ট্র্যাকিংয়ের জন্য ব্যবহৃত উন্নত মানের সেন্সর স্যাটেলাইট সংকেত ব্যবহার করে আপনার চলার গড়গতি গণনা এবং গতিবিধি বিবেচনা করে থাকে। এর জন্য কিছু অ্যাপও ব্যবহার করা হয়, যা আপনার প্রতিটি পদক্ষেপকে গণনা করে এবং তার সাথে আপনার শরীরের কতটুকু ক্যালোরি খরচ হয়েছে সেটাও হিসাব করে। আপনি কতটুকু সময় ঘুমিয়েছেন তা ফোন কিভাবে গণনা করে? বিভিন্ন স্লিপ ট্র্যাকার অ্যাপ আপনার ফোনের সেন্সরের সাহায্যে আপনি কতটুকু সময় ঘুমিয়েছেন তা হিসাব করে থাকে। ঘুমানোর সময় আপনি একটি স্থানেই নিশ্চুপভাবে অবস্থান করেন এবং সেন্সরটি ঘুমানোর সময় গণনা করে থাকে আপনি নিস্তব্ধতার উপর ভিত্তি করেই, এবং এর সঠিক ফলাফল পেতে ঘুমানোর সময় ফোনটিকে আপনার বিছানাতেই রাখুন। এয়ারপড কিভাবে কাজ করে? এয়ারপড হলো ওয়্যারলেস ইয়ারফোন। এটিতে ব্লুটুথ বিদ্যমান থাকে এবং এটি ব্লুটুথ সম্পন্ন বিভিন্ন ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, অ্যাপল টিভির সাথে কানেক্টেড হয়ে সেন্সরের মাধ্যমে কাজ করে থাকে। এটি কানে লাগানোর সাথে সাথেই অন হয়ে যায় এবং কান থেকে খুলে ফেললে অফ হয়ে যায়। এতে পজ এবং রিজুম এর জন্য বাটনও থাকে। আপনার ফোনের সঠিক অবস্থান কে জানে? কিছু ফোন অ্যাপ কোম্পানি আপনার ডাটা এবং আপনার লোকেশন বিজ্ঞাপনের জন্য বিভিন্ন স্থান বা কোম্পানির কাছে বিক্রি করে দেয়। আপনার ফোনে ফ্রিতে ব্যবহৃত বিভিন্ন অ্যাপগুলো এই কাজটি করে থাকে। তারা আপনাকে ফ্রিতে অ্যাপটি ব্যবহার করতে দিয়ে আপনার ডাটাগুলোকে বিক্রি করে টাকা উপার্জন করছে। ফোনের কিবোর্ডে কিভাবে স্বয়ংক্রিয় সংশোধন প্রক্রিয়া কাজটি করে? আপনি যখন আপনার ফোনে টাইপ করা শুরু করেন তখন আপনি কি বলতে চাইছেন তা অনুমান করার জন্য কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডের একটি ডিকশনারি কাজ করে, যা আপনার ভুল টাইপকৃত শব্দটিকে স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করে থাকে। যদি এই প্রক্রিয়াটি আপনি আপনার ফোনের দরকার না মনে করে থাকেন তাহলে ওই কিবোর্ড অ্যাপটির সেটিংসে যেয়ে অটো কারেকশন অপশনটি অফ করে দিন। কোনো ফোনে কিছু টাইপ করার আগেই আপনার ফোন কিভাবে বোঝা যায় আপনি কি লিখতে চাচ্ছেন? আপনি যখন ফোনে কোনো কিছু টাইপ করেন তখন কিবোর্ডের উপরিভাগে আপনার টাইপিংয়ের ওপর ভিত্তি করে সাজেস্ট করা কিছু শব্দ দেখতে পান। এটি মূলত আপনার পূর্ববর্তী কথোপকথন এবং সার্চ হিস্টোরির ওপর ভিত্তি করে। ফোনের কিবোর্ডে আপনার লেখা প্রথম কয়েকটি অক্ষরকে বিশ্লেষণ করে শব্দ সাজেস্ট করে থাকে এবং আপনি কি লিখতে যাচ্ছেন তা শুধুমাত্র অনুমান করে থাকে। এটি আপনার লেখার গতিবৃদ্ধির স্বার্থেই ব্যবহার করা হয়। কেন আপনার ফোন অনেক বেশি গরম হয়ে যায়? মাঝে মাঝে ফোনটি অল্প সময় ব্যবহারও মাত্রাতিরিক্ত গরম হয়ে যায়। এটি সাধারণত ফোনের ব্যাটারির এবং বিভিন্ন হার্ডওয়্যারের ত্রুটির ফলে হয়ে থাকে। আবার ফোনের ধাতব ফ্রেম ভেতরের গরমটাকেও বাইরে বের হতে না দেওয়ার কারণেও হতে পারে।
এয়ারড্রপ সাধারণত দুটি ফোনের মধ্যে ব্লুটুথ টেকনোলজি ব্যবহার করে ওয়াইফাই নেটওয়ার্ক স্থাপন করে এবং এর মাধ্যমে ফোন দুটি তাদের মধ্যকার বিভিন্ন ডাটা, মিউজিক, ভিডিও, ইমেজ প্রভৃতি আদান প্রদান করতে পারে। শীতকালে ফোনে চার্জ হতে বেশি সময় লাগে কেন? ফোনের ব্যাটারি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে চার্জ হয়। সাধারণত ফোনের ব্যাটারিতে আয়ন বিদ্যমান থাকে। যখন ফোনটি চার্জে দেওয়া হয় তখন আয়নগুলি ব্যাটারির এক পোল থেকে অন্য পোলে ছোটাছুটি করা শুরু করে। কিন্তু শীতকালে ঠান্ডার প্রভাবে ব্যাটারির ভেতরে থাকা আয়নগুলোর ধীরগতি সম্পন্নতার জন্যই ফোন চার্জ হতে বেশি সময় লাগে। বিপুল জনসমাবেশে কেন আপনি ফোনে ভালো নেটওয়ার্ক কানেকশন পান না? আপনি যখন কোনো মেলা বা কনসার্টে যান তখন সেখানে অনেক বেশি লোকজন থাকায় একই নেটওয়ার্ক সেলের আওতায় অনেকগুলো ফোন একসাথে কানেক্ট হয়ে যায়। এমন অবস্থায় সবগুলো ফোনে একই ধরনের নেটওয়ার্ক সংযোগ প্রদান করা সম্ভবপর হয় না। এখনকার ফোনে কেন অনেকগুলো ক্যামেরা থাকে? ফোনের ক্যামেরার কার্যপ্রণালী অনেকটা আপনার চোখের মতো। ফোনে হাই রেজুলেশন সমৃদ্ধ ছবি তোলার জন্যই একাধিক ক্যামেরা ব্যবহার করা হয়। প্রতিটি ক্যামেরায় এক একটি কাজে নিয়োজিত থাকে এবং ছবির কোয়ালিটি এতটাই ভালো হয় যে তখন জুম ইন করলেও ছবি ফেটে যায় না। 48 মেগাপিক্সেল ক্যামেরা কি 12 মেগাপিক্সেল ক্যামেরা থেকে 4 গুণ বেশি ভালো? প্রকৃতপক্ষে ছবির গুণগত মান ক্যামেরার মেগাপিক্সেলের উপর নির্ভর করে না। এটি সাধারণত পিক্সেলের সাথে ব্যবহৃত ক্যামেরার লেন্স এবং উন্নত মানের সেন্সরের উপর নির্ভরশীল। তাই একটি 12 মেগাপিক্সেল ক্যামেরা দিয়েও 48 মেগাপিক্সেলের থেকেও ভালো ছবি তোলা সম্ভব। এখনকার ফোনগুলোতে কেন নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়? আগের ফোনগুলোতে রিমুভেবল ব্যাটারি নির্দিষ্ট আকৃতির জন্য ফোনের অর্ধেকের বেশি স্থান দখল করে থাকত, তার জন্য অনেক ধরনের ফিচার ব্যবহার করা সম্ভব হতো না। কিন্তু এখনকার ফোনগুলোতে এই নন রিমুভেবল ব্যাটারির ফোনে যে কোনো আকৃতিতে স্থাপন করা যায়, যার ফলে ফোনে অনেক বেশি ফিচার সংযুক্ত করা সম্ভব হয়ে থাকে এবং নন রিমুভেবল ব্যাটারির জন্যই এখন অধিকাংশ ফোন ওয়াটারপ্রুফ করা সম্ভব হয়েছে। আপনার ফোন কি আপনার কথা শুনছে? আপনার ফোনের মধ্যে যে মাইক্রোফোনটি দেওয়া আছে সেটি আপনার ভয়েস ডাটাগুলোকে অ্যাডভার্টাইজমেন্টের উদ্দেশ্যে ব্যবহার করে থাকে। হয়তো আপনি কারোর সাথে কোনো ড্রেসের ব্যাপারে আলোচনা করছেন, কিছুক্ষণ পর ফোনটি ওপেন করে দেখলেন যে সেই ড্রেসটির অ্যাডভার্টাইজমেন্ট আপনার ফোনে চলে এসেছে। এরকম সমস্যার সমাধানে যদি আপনি আইফোন ইউজার হন তাহলে হে সিরি অপশনটি ডিঅ্যাক্টিভ করুন এবং যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তবে গুগল অ্যাসিস্ট্যান্স অপশনটি টার্ন অফ করে রাখুন এবং আপনার ফোনের মাইকটি ফোনে ব্যবহৃত সকল অ্যাপসের জন্য অফ করে রাখুন। এখনকার ফোনগুলোতে কেন হোম বাটন ব্যবহার করা হয় না?
হোম বাটন ফোনের নিচের দিকের অনেকাংশ দখল করে রাখত। মূলত ফোনের ডিসপ্লের আকৃতি অনেকটা বড় করার জন্যই হোম বাটনটিকে ডিসপ্লের বাইরে থেকে ভেতরের অনুপ্রবেশ করানো হয়েছে। কেন ফোনের ইন্টারনাল মেমোরি সবসময় ফুল দেখায়? আপনার ইন্টারনাল মেমোরিতে তেমন কিছু না থাকলেও সবসময় সম্পূর্ণ ভর্তি দেখায়। এই সমস্যাটির কারণ হলো আপনার ফোনে ব্যবহৃত সকল অ্যাপসগুলোর ক্যাচ আপনার ফোনের ইন্টারনাল মেমোরিতেই জমা হয়ে থাকে। এই ফাইলগুলো ইন্টারনাল মেমোরিকে সবসময় ফুল করে রাখে। তাই ফোনের ক্যাচগুলোকে সবসময় ক্লিন আপ করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের infoGhor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।